টিম ইন্ডিয়া এশিয়া কাপের জন্য পনেরো জনের দল ঘোষণা করে দিয়েছে এবং সেই পনেরোটা প্লেয়ারের মধ্যে আমি শক্তিশালী একটা প্লেয়িং ইলেভেন তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো ভিডিও ক্লাস অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। এশিয়া কাপে ভারতের ওপেনিং জুটি হতে পারে অভিষেক শর্মা আর শুভমান গিল। অভিষেক শর্মা তো ফার্স্ট চয়েস ওপেনার হিসেবে থাকবেই ভারতের দলে এবং শুভমান গিলকে ভারত ভাইস ক্যাপ্টেন করেছে এশিয়া কাপের জন্য। তো তাই জন্যই ভারতীয় দল শুভমান গিল আর অভিষেক শর্মার সাথে হয়তো ওপেনিং জুটিতে নামতে পারে, কেননা শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে, তার জায়গা হান্ড্রেড পার্সেন্ট পাক্কা, তাকে আর কেউ সরাতে পারবে না প্লেয়িং ইলেভেন থেকে। এবং শুভমান গিল সব দিনই ওপেনিংই করে, তো শুভমান গিল আর অভিষেক শর্মা ওপেন করতে পারে এবং তিন নম্বরে সঞ্জু স্যামসন খেলতে পারে। তিন নম্বরে এই জন্যই সঞ্জু স্যামসন খেলতে পারে কি ওপেনিংয়ে তার জায়গা হচ্ছে না, শুভমান গিল দলে আসাতে ওপেনিংয়ে কিন্তু তার জায়গা হবে না, তো সঞ্জু স্যামসনকে তিন নম্বরে খেলতে হবে। চার নম্বরে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব খেলতে পারে। সূর্যকুমার যাদব দুর্দান্ত ক্রিকেট খেলে, তিন নম্বর চার নম্বর স্লটই সে ব্যাটিং করে, কোনো কোনো সময় হয়তো কোনো কোনো ম্যাচে সে তিন নম্বরেও চলে আসে সিচুয়েশন অনুযায়ী। চার নম্বরে আমি রাখছি ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকে। পাঁচ নম্বরে দুটো অপশন আছে, রিঙ্কু সিং আর শিবম দুবে, এই দুজনের মধ্যে একজন খেলতে পারে এবং কার খেলার চান্স বেশি আছে এশিয়া কাপে সেটা কিন্তু আমি এখন বলতে পারছি না, কেননা এর আগে যখন ম্যাচগুলো হয়েছিল তখন ফার্স্ট চয়েস হিসেবে কিন্তু শিবম দুবেই ছিল। রিঙ্কু সিংকে দু হাজার চব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপে শিবম দুবের জন্যই নিয়ে যায়নি, তো তোমরা ভাবতে পারছো, তো রিঙ্কু সিং আর শিবম দুবের মধ্যেই একজন খেলতে পারে। ছয় নম্বরে হার্দিক পান্ডিয়া খেলতে পারে। হার্দিক পান্ডিয়া তোমরা তো জানো ফিনিশিংয়ের রোলটা করে, তো ছয় নম্বরের জায়গাটা কতটা ইম্পর্টেন্ট, তো ছয় নম্বরে হার্দিক পান্ডিয়া ফিনিশিংয়ের রোলটা করবে ভারতের দল থেকে। এবং সাত নম্বরে আকসার প্যাটেল খেলতে পারে। আকসার প্যাটেল দুর্দান্ত একটা অলরাউন্ডার, ব্যাটিং বোলিং সব কিছুই সে করে এবং দুর্দান্ত ফর্মেও আছে, আইপিএলে দুর্দান্ত পারফরমেন্স করেছিল এবং তাই জন্যই তাকে এশিয়া কাপের জন্য সিলেক্ট করা হয়েছে। তো সাত নম্বরে আকসার প্যাটেল ব্যাটিং করবে। আট নম্বরে খেলবে কুলদীপ যাদব। কুলদীপ যাদব দুর্দান্ত বলার, তোমরা তো জানো, এর আগে যখন আইপিএল হয়েছিল দুর্দান্ত বল করেছিল এবং সব দিনই তার টি টোয়েন্টিতে ভালো রেকর্ড আছে, তো সে অবশ্যই খেলবে আট নম্বরে। নয় নম্বরে খেলবে জসপ্রীত বুমরা। জসপ্রীত বুমরাকে ভারতের দল এশিয়া কাপের জন্য রেখেছে, তো জসপ্রীত বুমরা হান্ড্রেড পার্সেন্ট আমার মনে হয় খেলতে পারেন নয় নম্বরে। দশ নম্বরে খেলতে পারে আর্শদীপ সিং। আর্শদীপ সিংকে ভারতের দল খেলাতে পারে। আর্শদীপ সিং দুর্দান্ত বলার, তোমরা তো জানো, এয়ারকাট কত সুন্দর মারে, নতুন বলে দুর্দান্তভাবে সুইং করায় বলকে এবং চাকমা দেয়, তারপর স্লোয়ার বলও ওর কাছে দুর্দান্ত আছে এবং দুর্দান্ত একটা বলার। তো আর্শদীপ সিং অবশ্যই আমার মনে হয় খেলবে দশ নম্বরে। এগারো নম্বরে হচ্ছে বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তীও হান্ড্রেড পার্সেন্ট আমার মনে হয় খেলতে পারে, কেননা এর আগে যখন টি টোয়েন্টিতে সে খেলেছিল সব ম্যাচই কিন্তু উইকেট নিয়েছে, চারটা পাঁচটা করে উইকেট নিয়েছে ভারতের দল থেকে। তো আমার মনে হয় এগারো নম্বরে অবশ্যই বরুণ চক্রবর্তীকে খেলানো হবে। তো এই প্লেইং ইলেভেনটা ভারতের থাকতে পারে এশিয়া কাপের দলে। আরও একবার তোমাদেরকে বলে দিচ্ছি, শুভমান গিল আর অভিষেক শর্মা ওপেন করবে, তিন নম্বরে খেলতে পারে সঞ্জু স্যামসন, চার নম্বরে সূর্যকুমার যাদব খেলতে পারে, পাঁচ নম্বরে রিঙ্কু সিং আর দুবের মধ্যে একজন খেলতে পারে, ছয় নম্বরে হার্দিক পান্ডিয়া, সাত নম্বরে আকসার প্যাটেল, আট নম্বরে কুলদীপ যাদব, নয় নম্বরে জসপ্রীত বুমরা, দশ নম্বরে হচ্ছে আর্শদীপ সিং এবং এগারো নম্বরে হচ্ছে বরুণ চক্রবর্তী। তো এই শক্তিশালী প্লেইং ইলেভেন নিয়ে এশিয়া কাপে নামতে পারে ভারতীয় দল। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরাও একটা প্লেইং ইলেভেন বানিয়ে কমেন্ট করে জানিয়ে দাও।